আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
যে ওয়ানডে দলের কাছে পাত্তা পেত না বিশ্বের সেরা সেরা দলগুলো, আজ সেই ওয়ানডে দলটাকে হারাচ্ছে তলানির দলগুলো। বাংলাদেশের ধৈর্যটা কবে আসবে সেটা হয়তো কেউ বলতে পারবে না। অন্যদিকে একজন প্লেয়ার টানা ব্যর্থ হওয়ার পরেও একমাত্র বাংলাদেশ দলেই টিকে থাকা সম্ভব। টি-20 সিরিজে যেমন দাপটে শেষ করতে পেরেছে, ওয়ানডে সিরিজটা হেরেই দেশে ফিরতে হচ্ছে মিরাজ সাইফদের। এক প্রকার লজ্জার হাত দিয়েই সিরিজ খোয়ালো টাইগাররা। এই পারফরমেন্স থাকলে ধীরে ধীরে ওয়ানডেতে জিম্বাবুয়ের চেয়েও নিচে চলে যেতে হবে এই দলটাকে। এখানে কোচ, ম্যানেজমেন্ট নাকি অধিনায়ক, কাকে দোষ দিবেন আপনি? এই ব্যাটিং লাইন নিয়ে বিশ্বমঞ্চে কতটা সফল হবে তারা? আপনার মতে দলে এই মুহূর্তে কাদের দরকার? 191 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটিং লাইন হতাশ করে সবাইকে। তাদের উইকেট বিলিয়ে দেওয়া দেখে মনে হতেই পারে তারা যেন 300 রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমেছে আজ। ওপেনিংয়ে আজও ব্যর্থ তানজিদ তামিম। এরপরেও একের পর এক ম্যাচ খেলে যাচ্ছেন তামিম। আজ 0 রানেই ক্রিজ ছাড়তে হয় তাকে। তামিমের বিদায়ের পরেই ক্রিজে আসেন নাজমুল হোসেন শান্ত। সাইফের সাথে জুটি গড়ার আগেই রান আউট হয়ে 7 রানের প্যাভিলিয়নের পথ ধরে শান্ত। নিজের ভুলেই দলকে বিপদে ফেলে মাঠ ছাড়েন শান্ত। এরপরে তাওহিদ হৃদয়কে নিয়ে বেশ ভালোভাবেই রানের চাকা সচল রাখে সাইফ হাসান। কিন্তু ওই যে বললাম, বাংলাদেশের ধৈর্য কম। মাত্র 23 বলে 22 রান করেই ক্রিজ ছাড়তে হয় সাইফকে। সাইফের পরে আজ ব্যর্থ ছিল অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এলবিডব্লিউর শিকার হয়ে সাজঘরের পথ ধরেন অধিনায়ক। আর এতে করে 10 ওভারে 4 উইকেট হারিয়ে 47 রান করে টাইগাররা। এরপরে জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়ের জুটি দলকে টেনে নেওয়ার দায়িত্ব কাঁধে তুলে নেয়। তবে সেটাও বেশি সময়ের জন্য ছিল না। আজ এক রশিদ খানের ঘূর্ণিতেই ঘুরে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন। রশিদের কাছেই আর ঘুরে দাঁড়াতে পারেনি টাইগাররা। আর এতে করে টানা 2 ম্যাচ হেরে সিরিজ খোয়ালো টাইগাররা। আবুধাবিতে টস জিতে আগে ব্যাট করতে নেমে 44 ওভার 5 বলে সব কয়টি উইকেট হারিয়েছে আফগানিস্তান। আর তাদের ব্যাটারদের সংগ্রহ হয়েছে 190 রানে, যেখানে দলের সর্বোচ্চ রান এসেছে ইব্রাহিম জারদানের ব্যাট থেকে। তিনি একাই করেছেন 90 রান। আর বাংলাদেশের হয়ে 3টি উইকেট পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। এছাড়াও 2টি করে উইকেট শিকার করেছেন তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেন। আজ শুরু থেকেই নিয়ন্ত্রিত বোলিং করেছে বাংলাদেশ। তাতে রানের চাকা সচল রাখতে বেশ বেগ পেতে হয়েছিল আফগানিস্তানকে। নতুন বলে দারুণ বোলিং করেছেন তানজিম সাকিব। আর মাঝের ওভারগুলোতে মেহেদী মিরাজ, রিশাদ হোসেনদের ঘূর্ণিতে দিশেহারাই হয়ে পড়ে এক প্রকার আফগানিস্তানরা। ইব্রাহিম জারদান এক প্রান্ত আগলে রেখে 90 রান করলেও আর এক প্রান্তে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে আফগান ব্যাটাররা। আর তাতে 200-র আগেই অল আউট হয়েছে আফগানরা।